এই যে বন্ধুরা দেখুন, আমি একটুখানি কিন্তু সাজুগুজু করেছি। সাজুগুজু এ কারণের জন্যে করেছি, একটুখানি বাইরে যাব বলে। আর এদিকে ছেলে কাজ চালু করে দিয়েছে অলরেডি, ওই জন্যে বলে একটুখানি ভিডিওটা করিনি। এই যে দেখতে থাকুন কি সুন্দর করে করছে দেখুন। আর আগের দিনে ভিডিওতে আমি দিয়েছিলাম যে হলুদ গায়ে রঙটা দিয়েছিল, তারপর কি গিয়ে অরেঞ্জ অরেঞ্জ একটা দিয়েছিল, তারপর কি গিয়ে এই যে মানে পেটে মানে সাপের পেটটা খানটাতে সাদা আর কি দিয়েছিল। তো ওইটা এত দূর পর্যন্ত তো ভিডিওটা করেছিলাম, আমি বলি না ফুল ফিনিশিং ভিডিওটা না দিলে যেন কেমন যেন লাগবে। সাপটা কীভাবে পার্থ আর কি মানে বানাচ্ছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতে থাকুন কি সুন্দর কিন্তু কালো রঙটা নিয়ে প্রথমে ডোরাকাটা ডোরাকাটা দিয়ে দিল, তারপর কি গিয়ে ব্রাশের সাহায্যে ওই যে একটা লেয়ার হয় না গলার মধ্যে, ওই যে গোল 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 চ্যাক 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 করে ওই রকম একটা দাগ দিয়ে দিচ্ছে ব্রাশের সাহায্যে। তো পার্থ কিন্তু পুরো ফুল বডিটাতে দিয়ে দিয়েছে, মানে পেটের তলার দিকে অংশটাই দিয়ে দিয়েছে। এই যে দেওয়ার পর কিন্তু না মানে কেমন যেন লাগছে, আমার তো ভীষণ ভয় লাগছে। আর এখানে আছে কালো, ওই যে কালো রঙটাই রেখেছে, ওইটা এটা শুকনো ডাস্ট রঙটা আছে কালোটা। আর এই রঙটা নিয়ে একটা কাপড় বসিয়ে নিয়েছে, এই দেখছেন একটা কাপড়টা আঙুলটার মধ্যে ফাঁসিয়ে নিয়ে তারপর কে গিয়ে শুকনো ডাস্ট ওই কালো রঙটা নিচ্ছে। তারপর হালকাভাবে হাত দিয়ে দিয়ে হাত দিয়ে দিয়ে যথায় যথায় আর কি ওর মনে হচ্ছে, মানে সাপের আমাদের হয়তো চোখে সেরকম আসছে না, কিন্তু ওর চোখের মধ্যে ভাসছে যে কেমন হবে রূপটা আর কি সাপের। তো এরকম দিয়ে দিচ্ছে আর কি। আর যখন দিচ্ছে কিন্তু মনে হচ্ছে অরিজিনাল অরিজিনাল ভাব, মনে হচ্ছে এই বাবা আমাদের মানে মা কাকিরা বলতো বাপরে ওখানে সাপ দেখলাম, সাপটা কুলোর মতন একদম মুখ কেড়ে আছে, এরকম কথা শুনতাম। সত্যি এখন দেখে মনে হচ্ছে একদম বাপরে বাপ ফোনাটা তুলে আছে এমন মনে হচ্ছে সত্যিকারই যেন। তো যাই হোক যাই হোক বন্ধুরা, একবার ভাবুন তো এরকম যদি কাছে অরিজিনাল থাকে তাহলে আমাদের কী অবস্থাটা হবে, তাই না? কিন্তু পার্থ মাটির সাপগুলো বানাচ্ছে বটে, কিন্তু এর এই মানে এরকম রূপও কিন্তু আমাদের ধরতে একটুখানি যেন কেমন কেমন লাগবে। আমার তো ভীষণ দেখে নিয়ে গাটা ল্যাকে ল্যাকে করছেই। সাপ বলে কোথা, তাই তো বেশি মজা কি বেশি চালাকিগিরি করা চলবে না। ও তো এই দেখুন বন্ধুরা, পার্থ কি সুন্দর আস্তে আস্তে দিয়ে দিল। এই যে এবার কিন্তু এই সাপটাকেও ওইভাবে করে নেবে। তাই পার্থ এই যে তখন আমি দেখাতে পারলাম না, এই যে যে এই সাপটা কিন্তু একটুখানি অন্যতম হবে না, জানি না ওই রকমই হবে সেটা আমি বলতে পারছি না। আর পার্থ এই সময় কিন্তু কথা বলে না, এক ধ্যানে এক মনে প্রাণে কিন্তু পার্থ করতে থাকে করতে থাকে এ কারণ জন্যে, কারণ মনটা অন্যদিকে ছোটালে হবে না, কারণ এইসব কাজ নিখুঁতভাবে করতে হয়, তাই বলুন না, তাই তো আমি তো ঠিক বলছি, তাই তো? কারণ এই সব কাজ আমাদের দ্বারাই তো হবেই না। এই ছোট ছেলেটা যে করছে, ছোটোর থেকে যে ওর আগ্রহ আছে এসবের প্রতি, তাই ও করতে পারছে। সবারই কিন্তু এই ধৈর্যটা থাকবে না। এই যেন সামনের অংশটাই দেখুন কি সুন্দর ডোরাকাটা ডোরাকাটা টক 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 করে দিয়ে দিচ্ছে। আমাদেরকে দিলে কিন্তু আমরা আমাদের হাত কেঁপে যাবে, তাই না? আর এই সাপটাকে দেখুন, এই সাপটাকে কিন্তু ফুল কালো করেছে, আর পেটের অংশটা কিন্তু সাদা। আর এই যে আবার ব্রাশের সাহায্যে ও শাটিং শাটিং দাগটা দিয়ে দিচ্ছে। এইভাবেই কিন্তু পার্থ চারটে সাপকে এভাবে বানিয়ে নেবে আর কি। মানে যেমন ওর চোখে ভাসছে, ওর কিন্তু ওই রূপটা চোখে ওর ভাসছে। আমরা এখন বুঝতে পারছি না হয়তো যে ও কেমন করবে, তাই না বন্ধুরা? তো দেখতে থাকুন, পার্থ কিন্তু এইসব একদম মানে শান্তিপূর্ণভাবে যেহেতু কাজটা করে, ওই জন্যে যখন ও সময় পায় তখনই করে। এই যে হাতে এই যে এই সাপটাকেও করছে, আর দেখে মানুষের সত্যিকারই যেন বিষি মানে বিষধর সাপগুলো একদম তাকাচ্ছে এরকম লাগছে। বাপরে বাপ, কাছের থেকে তো বলছি ভীষণ ভীষণ ভালো লাগছে। ক্যামেরায় জানি না কতটা কি ভালো লাগছে না লাগছে আপনাদের, তো অতি অবশ্যই কমেন্টে জানাবেন কেমন কি করছে। কারণ একটা কমেন্টের অপেক্ষায় আমাদেরকে থাকতে হয়, কমেন্ট পেলে আমাদের আরও ভালো লাগে আর কি, যে না যে সকল জিনিসগুলো আর কি পার্থ করছে ওইগুলো আপনারা কমেন্ট করছেন, পার্থ তখন তো আরও খুশি ভেবে আরও ভালোবেসে করবে, তাই না? এইটুকুনি তো পার্থকে বলতে পারি যে বাবু দেখ কমেন্ট এসছে তোর মোবাইল তোর ভিডিওতে, তো এটাই পার্থ খুশি হয়ে যায়। তো এখন ওই জরৎকারু ঋষিমণি আর আস্তিক ঋষিমণি বাবা, তো আমি ওইগুলো বলতে পারি না কে কোনটা এখন যতক্ষণ না ফুল কমপ্লিট দেয় আর কি। দেখবেন আমার ভিডিওর মধ্যে এই দুটো মিস্টেক হয়ে যায়। তো এখন পার্থ এগুলো চোখগুলো অন্তত আঁকছে, চোখগুলো আঁকার পরকে দেখি ও কি আর কি কি করা যায়। তো এই যে এদেরকে বডিতে রং হয়ে গেছে, মায়ের মাকে আলতা পরিয়ে দেওয়া হয়ে গেছে, তারপর ব্লাউজ রঙের ব্লাউজ পরিয়ে দিয়েছে আবার একটা ব্রাশের সাহায্যে। আর পার্থর কাছে কিন্তু অনেকগুলো ব্রাশ আছে, ওই ব্রাশগুলোই একটা একটা করে একটা রঙে চপকায় আর একটা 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 করে করতে থাকে। তা এখন কাজল পরিয়ে দিচ্ছে। এই যে চোখটা এখন ঘোলাসটা আছে, মানে ঘোলাটান ঘোলাটান ভাব আছে, এটা এত সুন্দর এঁকে দেবে না মনে হবে সত্যিকারই যেন তাকাচ্ছে। আর দেখে মনে হচ্ছে যেন সে বাচ্চা মানুষ দাঁড়িয়ে আছে, একদম গুলুগুলু লাগছে, তাই না? মনে হচ্ছে ধরে নি কলে চাপিয়ে নিয়ে এরকম লাগছে। তো আর ওই যে একটা আছে না উঁচু টাইপের, ওইটা জোটা বসাবে বলে ওই মাথাটার কাছে উঁচু টাইপের একটুখানি মাটি দিয়ে করেছে আর কি। তো হাতে এই যে লাল অংশটা আছে, লাল রঙটা, ওই রঙটা করে দিয়েছে। তারপর দিয়ে একটা চোখ তো আঁকা হয়ে গেল, আর একটা চোখ পার্থ আঁকছে নিখুঁতভাবে। তো আমি এই জন্যে একটুখানি সাইডে আছে। আমি বলি না, সামনে বেশি সামনে গেলে অনেক সময় এইদিকে ওইদিকে ই করতে করতে চোখ অন্তত চোখ জিনিস বলে কোথায় চোখ আঁকছে তো, কারণ অনেকটা রঙটা যদি ছড়িয়ে যায় তখন আবার ওর কষ্ট হবে, ওর অসুবিধা হবে। ওই জন্য আমি দূর থেকে ক্যামেরাটা করছি। এই এই যে বন্ধুরা, ক্যামেরাটা কিন্তু হিলছে আমার, কিন্তু কিছু করার নেই, আমি একটুখানি করছি। চোখের এই যে পাতা করে দিয়েছে, ভুরু করে দিয়েছে, আই ভুরু, এই যে চোখের মণি, চোখে ডিঙির অংশটা করছে।
এবার মায়ের চোখগুলো আঁকবে মা মনসার। এই যে তো দেখুন কিভাবে আঁকছে মায়ের চোখগুলো পার্থ। তো আবার আরেকটা ব্রাশ নিয়ে নিয়েছে, আর ব্রাশটা নেওয়ার পর ওই যে সাদা ফেব্রিক না কি যেন রঙটা আছে, মনে হয় ওইটাই ফেব্রিকেই আছে হয়তো।
আর মা মনসা
তা না সাদা ডিবার ওই যে লিকুইড রঙগুলো হয় না, ওই রঙগুলো আছে, অনেকগুলো রঙ আছে, তো মিলেমিশে এক একার হয়ে যাচ্ছে, আমিও বলতে পারছি না ঠিক মতো। তো এই যে এখন কিন্তু ও সাদা রঙটা দিয়ে দিচ্ছে। আর চোখগুলো দেখুন বন্ধুরা, এই যে পার্থ মুখের ছাঁচটা করে, তো এই ছাঁচটা জানেন তো পার্থ কিন্তু ছাঁচ দিয়ে করতে পারে না, কারণ পার্থর এটা মানে স্বপ্নান্তর দেখানো। কারণ মা যখন আসে মানে এই রূপে, তখন পার্থকে বলে দেয় মানে এই রূপে এই রূপটা আসবে আর কি। তো ওই জন্যে পার্থ এইভাবে করে। আর আরেকটা জিনিস হচ্ছে গিয়ে পার্থ কোনো ছাঁচে কিন্তু ব্যবহার করে না, এই কারণ জন্যে যে না আমি করতে একবার প্রথম বছর কিন্তু করার চেষ্টা করেছিল, বারবার ভেঙে যাচ্ছে, বারবার ভেঙে যাচ্ছে। তারপরে গিয়ে রাত্রে ও যখন এইভাবে একটা স্বপ্ন দেখে তখন পার্থ কিন্তু মানে কি বলবো, তখন বললো যে না মা আমি নিজের হাতে করব। তো ওই জন্যে পার্থ কিন্তু এই মাকে মুখটা অন্তত বিশেষ করে ও ছাঁচে করে, আর এমনিতেই তো মানে হাতেই করে, ছাঁচে তো করেই না, আমি ছাঁচে বলে ফেললাম সরি, তো হাতেই করে। তো এটাই দেখার জন্যে অনেকেই আসে পার্থ, যে সত্যিই ছেলেটা হাতে যে মুখে শেপটা এত সুন্দর দেয়, কোনো তুলনা হয় না, মানে ছাঁচের অংশে কেউ বিশ্বাসই করতে চায় না, কিন্তু যারা দেখে তারা জানে অনেকেই, আর আপনারা দেখে বুঝতে পারবেন। তো যাই হোক, আপনারা তো মানে দেখেছেন ওর মানে এক একটা যে মুখের ছাঁচগুলো এমনভাবে বানায় মনে হবে ছাঁচ দিয়ে, কিন্তু হাত দিয়ে আপনাদের সামনে তো অনেক ভিডিওতে দিয়েছে, অনেক ভিডিওতে ও বানিয়ে দেয় টপ করে। তা এখন মা মনসা চোখগুলো আঁকছে এভাবেই পার্থ, কিন্তু চোখ আঁকার সময় পার্থ বলে যে মা আমাকে ডিস্টার্ব করো না, কারণ অনেক সময় বারবার বলে যে আমার হাতটা কেঁপে যাবে বা হাতটা একটুখানি এলোমেলো হয়ে গেলে তাহলে ই হয়ে যাবে। তো আমি বললাম বাবু এখানে কাজল কাজলটা একটুখানি মনে হচ্ছে যে বেশি পরে ফেলেছে, মানে চোখগুলো একটুখানি কেমন লাগছে। তো বলছে না তুমি চেঁচাচ্ছ কেন, ঠিক হয়ে যাবে, এটা আমি মেকআপ দিয়ে দেবো। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমিও জানি না কতটা মেকআপ দেওয়া হবে, তো আপনারাও দেখতে থাকুন। এই দেখুন, দেখছেন, আর ভুরুগুলো দেখুন কি সুন্দর করে করছে, তাই না বন্ধু? এই যে এই যে, যে দেখুন কি সুন্দর ভুরুগুলো আঁকছে, যেমন মানুষের হয় আর কি, আমাদের মেয়েদের যেমন ভুরুর শেপ আসে ওই রকমই কিন্তু পার্থ ভুরুর শেপটা আনার চেষ্টা করছে, আমি বুঝতে পারছি অন্তত। আর নাকটা দেখুন কি সুন্দর লাগছে, কি লম্বা নাকটা করেছে, মুখের পানের নাক এখন থেকে এত সুন্দর লাগছে, যখন চুল টুল আর কি মানে বসিয়ে দেবে আর কি, তখন যখন ফুল কমপ্লিট হয়ে যাবে আর কি, তখন কিন্তু দুর্দান্ত লাগবে। এখন থেকে এত সৌন্দর্য লাগছে একটা, তাই না? তো এই যে ভুরুটাও কিন্তু নিখুঁতভাবে ও করে নিচ্ছে। তারপরকে গিয়ে এই যে আবার যে সকল মানুষের মধ্যে থাকে সেই সকল ওই রূপ নিয়ে আসছে, যেমন এই ডেমির অংশটা, তাই না? আমরা তো ডেমি বলি। এই যে কালো কালো করে দিল, এবার কিন্তু কালার কম্বিনেশনে ভালো লাগছে, সাদার সঙ্গে কালো বেশ পারতো এইভাবে করতে আছে।